ফিল্ডার তো ফিল্ডারই, ফ্যামিলি নিয়ে লং রাইডে যাইবেন, ফ্যামিলির যত গাঁটটি বস্তা আছে সব বুট স্পেসে ভরবেন। ঠিক এইভাবে বললো আমার শোরুমের ছেলেটা। কি বলছে আসলে আমরা বুট স্পেস না দেখলে কি করে বুঝবো? দেখেন বুট স্পেস আসলেই ঠিক বলছে, তাই না? যথেষ্ট স্পেস আছে, অনায়াসে লাগেজ ক্যারি করবেন, মানে ফ্যামিলির যত গাঁটটি বস্তা সব ক্যারি করতে পারবেন। আর যদি পান A to Z original, তাহলে তো বিশালটা ধামাকা ব্যাপার। দেখেন এখানে কভার ব্যবহার করা হয়েছে, ড্রয়ারও আছে। আর এখানে দেখেন ফিটিংসগুলা অরিজিনাল ফিটিংসে আপনি পাচ্ছেন। স্টার কার আপনার জন্য সবসময় অরিজিনাল ফিটিংসের গাড়ি রাখে, তো সব অরিজিনাল হবে, নাম্বার প্লেটটা ফ্রেশ হবে, এটাই স্বাভাবিক। লোগোটাও যথেষ্ট ফ্রেশ, পিছনের যে গ্লাসটা সেটা তো অরিজিনাল আছেই, সাথে রয়েছে একটা ওয়াইপার। সাইডটা যদি একটু দেখেন খুশি হয়ে যাওয়ার মতো, কারণ গাড়িটা জিরো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি, খুবই যত্নে ব্যবহার করা। চাকাটা দেখছেন প্রথমে, দেখেন চাকাটা আপনাকে 1.5 বছরের উপরে সাপোর্ট তো দিতেই পারে। প্রত্যেকটা গ্লাস আপনি পাচ্ছেন অরিজিনাল, সাইডে কোনো ড্যাপ আপনি পাচ্ছেন না। খুবই অসাধারণ ফিনিশিং, কালার কম্বিনেশন জোস, এখন পর্যন্ত অরিজিনাল কালারেই আছে। করোলা ফিল্ডার 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পেপারসটাও সম্পূর্ণ নতুন আপডেট করা আছে। আর দেখেন সামনে যে হেডলাইটগুলো পাচ্ছেন সুপার ফ্রেশ পাচ্ছেন, অরিজিনাল পাচ্ছেন, গ্রিলটাও ফ্রেশ, নাম্বার প্লেটটা তো ফ্রেশ হবেই। দুইটা যে ফগলাইট পাচ্ছেন দুইটাই কিন্তু এখন পর্যন্ত ওকে আছে। তো এখন যদি এই ফিল্ডারটার ইঞ্জিন চেম্বারটা দেখেন খুশি হয়ে যাবেন, কারণ দেখেন fresh VVTi engine, Mobil leakage তো আশাই করেন না, কারণ গাড়িটা খুবই যত্নে ব্যবহার করা। আমি বলছি বেল্টটাও আপনি যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন, দেখেন কতটা ফ্রেশ বেল্ট আছে এখন। গিয়ারবক্স, সাসপেনশন সবই ভালো, কোনোটাতেই হাত দেওয়া লাগবে না, রঙেও হাত দেওয়া লাগবে না, কারণ এখন পর্যন্ত অরিজিনাল রংটাই আপনি পাচ্ছেন। গাড়িটা কত যত্নে ব্যবহার করলে এইভাবে অরিজিনাল ফিটিংসটা এখনো পাওয়া যায়। আপনি নখ দিয়ে চাপ দিলেই ডেবে যাবে আমার মতো, আপনি চেক করে নেবেন। ইন্টেরিয়রটা দেখে আরেকটু খুশি হন। চলেন প্রথমে ফিল্ডারের লোগোটাই দেখুন না কতটা প্রিমিয়াম দেখাচ্ছে, কালারফুল ফিল্ডারের লোগো যেটা লাইটনিং। তারপরে দেখেন এখানে অল অপশন অটো আছে, ডোর প্যাডটা নতুনের মতো আছে, ফিটিংসটা তো অরিজিনাল পাচ্ছেনই। আর যদি ইন্টেরিয়রের ভিতরে দেখেন আরেকটু খুশি হয়ে যান। ড্যাশবোর্ড দেখেন, ফিল্ডারের একটা ড্যাশবোর্ড কতটা প্রিমিয়াম দেখাচ্ছে, একদমই স্বচ্ছ, চোখ দিয়ে দেখবেন খুশি হয়ে যাবেন। অডোমিটারগুলো দেখেন, ওডোমিটারটাও প্রিমিয়াম দেখাচ্ছে। সানভাইজারগুলো, প্রত্যেকটা সানভাইজার এখন পর্যন্ত আছে একদমই নতুনের মতো, একদমই নতুনের মতো। সিলিংটা তো আরো নতুনের মতো, কোনো দাগ ময়লা নাই ভাই, একদমই ফ্রেশ, সুপার মিন্ট কন্ডিশনে আছে। যদি আপনি ইন্টেরিয়রের ব্যাকস্পেসটা দেখেন আরেকটু ভালো লাগবে আশা করি, কারণ দেখেন প্রত্যেকটা সিট কিন্তু অরিজিনাল সিট দেওয়া রয়েছে এখানে, প্রত্যেকটা সিটই আপনি পাচ্ছেন অরিজিনাল। আর এখানে সিট কভার দেওয়া নেই। আর এখানে কিন্তু হ্যান্ড রেস্টের একটা অপশন আপনি পাচ্ছেন, যেটা আপনার হাতকে দিবে স্বস্তি, আরামে কমফোর্টে বসবেন। যাদের ভালো ফিল্ডার দরকার তাদের জন্য Axio Fielder, X Fielder, Corolla Fielder, সকল ধরনের ফিল্ডার অ্যাভেলেবল আছে স্টার কার সিলেকশনে। তেমনই কিন্তু এইটা দেখেন, এটাও একটা করোলা ফিল্ডার, আপডেট রেজিস্ট্রেটেড, 19-এ রেজিস্ট্রেশন করা হয়েছে, 14-র মডেল, পেপারসটা সম্পূর্ণ নতুন আপডেট পাচ্ছেন। এই গাড়িটা খুবই লোভনীয় দামে দেওয়া হবে মাত্র 18,30,000 টাকায়। এত দুর্দান্ত A to Z original গাড়িটা কিন্তু আপনি অধিকারী হতে পারেন।